আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আমি মোহাম্মদ আবু আল নাইম, মন বন্ধু মোহনা চ্যানেলের পক্ষ থেকে আজকে এসেছি একটা ব্যতিক্রমী জায়গায়। যারা কৃষি নিয়ে কাজ করতে চান, যারা কৃষিকে আপনার ব্যবসা হিসেবে তৈরি করতে চান এবং একজন নতুন উদ্যোক্তা হিসেবে আপনি কৃষিতে আত্মপ্রকাশ করতে চান, তাদের জন্য বিশেষ একটি পরামর্শের ভিডিও এটি। আমি আজকে এমন একটা জায়গায় চলে এসেছি, আমার পিছনে দেখতে পাচ্ছেন অসংখ্য গাছের চারা, বিভিন্ন ধরনের গাছের চারা এখানে রয়েছে। যেই সিজন অনুযায়ী যেই গাছ যখন মানে রোপণ করতে হয় সেই সময়কার সেই চারাগুলোই এখানে উৎপাদন হয়। একদম সম্পূর্ণ সুস্থ সবল এবং মানসম্মত চারা এখানে আপনারা পাবেন। একটা কথা আপনাদেরকে বলে রাখি, যারা কৃষিতে সফল হতে চান তাদের কিন্তু গাছের চারা এইটা একটা খুব গুরুত্বপূর্ণ বিষয়। আপনি যদি সঠিক সময়ে সঠিক চারা রোপণ না করতে পারেন, ভালো ফলনশীল চারা যদি রোপণ না করেন, তাহলে কিন্তু আপনার ফলাফল ভালো আসবে না। তো সেক্ষেত্রে আপনাকে অবশ্যই ভালো জায়গা থেকে মানসম্মত চারা সংগ্রহ করে রোপণ করতে হবে, তবেই আপনি সাফল্য পাবেন। তো আমি যেখানে আছি এটা হচ্ছে লক্ষ্মীপুর খোলাবাড়িয়া হাট, যেই বাজারটা আছে সেখান থেকে একটু ভিতরে। এটা রিয়াজ এগ্রো ফার্ম নামে এই জায়গাটা পরিচিত। এইটা একটা গ্রিন হাউসের মতো আর কি বিষয়টা, একটা সুন্দর প্রজেক্ট এখানে তারা করছে। এবং এখানে আমি এসে ঘুরে দেখলাম, মানে আপনারা নিজেরাও দেখতে পাচ্ছেন যে এখানে কিন্তু খুব সুন্দর পরিবেশ, নিয়মতান্ত্রিক, রোগবালাই মুক্ত এবং খুবই মান নিয়ন্ত্রণের মাধ্যমে এখানে চারা উৎপাদন করা হয়। তো আপনারা যারা চারা নিতে চান চাইলে এখানে এসে যোগাযোগ করতে পারেন। আর আমি এখানকার স্থানীয় একজন কর্মচারী, যার সাথে আমি মানে যে এখানে কাজ করে আর কি, তো সেই ছোট্ট ভাইটির সাথে একটু কথা বলবো। তো চলুন তার কাছ থেকে জেনে নিই কোন চারার কেমন দাম এবং এখানে কিভাবে আসতে হবে। ঠিক আছে। সালাম আলাইকুম ভাইয়া, আপনার নাম কি?
ওয়ালাইকুম সালাম। মোহাম্মদ মেহেদী হাসান।
আপনি তো এই প্রজেক্টেই কাজ করেন, তো এখানে কি কি গাছের চারা পাওয়া যায়?
হ্যাঁ, এখানে এখন উপস্থিত যে সিজনটা চলতেছে, এখন পেঁপে পাবেন, বাঙ্গি পাবেন, তারপর হচ্ছে করলা, শসা, বেগুন, মরিচ, এসব পাবেন এখন।
আচ্ছা, আর এমনি যেগুলা দেশি আপনার লাউ বা চাল কুমড়া বা পেঁপিয়া, টমেটো?
হ্যাঁ, ওগুলো এখন পাবেন। টমেটোটা সিজন চলে গেছে এখন, আবার সামনে আসতেছে সময়।
ও, তার মানে আপনাদের এখানে যেই সিজনের জন্য যেই সবজি, সব সবজিরই চারা সিজন ওয়াইজ পাওয়া যায়।
হ্যাঁ, সিজন যেটা পড়বে সিজন হিসাবে পাওয়া যায় সবকিছুই।
তো এখন যে চারাগুলো আছে এগুলা কেমন কি দামে খুচরা বিক্রি হচ্ছে?
এখন হচ্ছে পেঁপে আছে, পেঁপেটা হচ্ছে 30 টাকা পিস, যেটা হচ্ছে মহিলা গ্যারান্টি পাবেন, আর হচ্ছে ভাইরাস মুক্ত।
আচ্ছা
তারপরে বাঙ্গি আছে 5 টাকা করে, করলা, তারপরে লাউ, মিষ্টি কুমড়া ওটা হচ্ছে 10 টাকা করে তিনটাই। তারপরে শসা আছে 5 টাকা করে, বেগুন পাবেন হচ্ছে 2 টাকা পিস, মরিচ 2 টাকা পিস পাবেন। এসবই এখন আছে।
আচ্ছা, আপনাদের এইগুলা কি রোগ মুক্ত এবং গ্যারান্টি যে প্রত্যেকটাই উন্নত জাতের?
হ্যাঁ, প্রত্যেকটা উন্নত জাতের এবং রোগমুক্ত।
কেউ যদি বেশি করে নিতে চায়, ধরেন বড় জমিতে বেশি জমিতে লাগাবে, সেক্ষেত্রে কি পাইকারির কোনো সিস্টেম আছে?
না, ওভাবে দেই না, তবে কম্প্রোমাইজ করা যায় অল্প কিছুতে, মোটের উপরে কিছু রাখা যায়, ওই সব ওখান তখন রাখা দিই।
মোটের উপরে কিছু। তবে এটা যে ফলন গ্যারান্টি, যে আল্লাহ যদি চায় তো যে প্রত্যেকটাতে ফলন ভালো হবে।
হ্যাঁ, ওটা ফলন গ্যারান্টি।
তো এই লোকেশনটা কোথায় এটা একটু যদি বলে দিতেন।
হ্যাঁ, এটা হচ্ছে লক্ষ্মীপুর হাট, গাজীপুর বিল বলে আর কি।
আচ্ছা,
আপনার হচ্ছে লক্ষ্মীপুর বাজার থেকে বা হচ্ছে দত্তপাড়া থেকে ভাটার রাস্তা বললেই এদিক দিয়ে চলে আসলে আপনার লোকেশন পাওয়া যাবেন।
আপনার এই প্রজেক্টের কি কোনো নাম আছে এই জায়গাটার? এটা কি
হ্যাঁ, এটার নাম হচ্ছে Riaz agro farm.
Riaz agro farm?
হ্যাঁ,
ঠিক আছে ভাইয়া, ধন্যবাদ আপনাকে, ভালো থাকবেন।
জি ভাই।